আসসালামু আলাইকুম, আমি আজকে নিয়ে আসলাম ফুচকার ভিডিও। তো এই যে আমি রাইস কুকার এটা করে নেব। তো এই যে ডাল আমি রাত্রেই ভিজিয়ে রাখছিলাম, তো এটা সিদ্ধ দিয়ে দিব, সাথে দিয়ে দিব আলু, দিয়ে একটা ডিম দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে আমি তেঁতুলের কা তেঁতুলটা পানি দিয়ে ভিজিয়ে নেব, তেঁতুল রসটা সুন্দর করে বের করে নেব। তো এর মধ্যেই আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুচকা ভেজে নেব। তো ফুচকা খেতে প্রথমেই শুকনা মরিচ লাগে, তো শুকনা মরিচ ভেজে তুলে নিলাম। আর ওই কড়াইতে আমি তেল দিয়ে ফুচকাগুলো ভেজে নেব। তো ফুচকা এটা আমার কেনা ফুচকা। তো এই যে ফুচকাগুলো অনেক সুন্দর বড় বড় হয়ে আসছে, তো এরকম করে লাল লাল করে ভেজে নিলাম। আর এদিক দিয়ে আমার বুট আলু সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট। আর তেঁতুলের পানিতে আমি এখন বিচিগুলো সরিয়ে নিয়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ চিনি, শুকনো মরিচ, লেবু, আর দিয়ে দিয়েছি ধনে পাতা, লবণ। তো দিয়ে এখন আমি ইটা বানিয়ে নেব ভর্তাটা। এর মধ্যে ধনে পাতা, কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে মেখে নেব ভালো করে ফুচকার জন্য। আর দিয়ে দিলাম চটপটির মশলা, এটাও আমার কেনা মশলা, তো ঘরে তৈরি করেও নেওয়া যায়, তো এভাবে করে নিলেও পারেন। তো এই যে বানিয়ে নিলাম, এর ভিতরে ডিম গ্রেট করে দিয়ে দিলাম। হয়ে গেল আমার ফুচকা বানানো খুব দ্রুত। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।